মাই শ্রী সোলস, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে রিডিং নিয়ে। কালকে রিডিং আসেনি, তার জন্য এক্সট্রিমলি সরি, আমি একদম সময় পাইনি করার মতো, মানে শ্যুট করার মতো আর কি। তো চলে এসেছি আজকে। চলো ফার্স্ট মেসেজ কি আসে দেখে নেওয়া যাক। এনার্জি কানেক্ট করে দাও আমার চ্যানেলের সাথে, সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা সাথে তোমরা কানেক্ট হয়ে যাও। আর আমার থেকে পার্সোনাল রিডিং যদি নিতে চাও, একটা হিউজ অফার চলছে, সেটা হচ্ছে আমি normally ten percent twenty percent discount দিয়েই থাকি, বাট এবারে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি আমার রিডিংয়ের ওপর, পার্সোনাল রিডিংয়ের ওপর পয়লা বৈশাখ উপলক্ষে। তো তার মধ্যে যদি কেউ তোমরা রিডিং নিতে চাও অবশ্যই ইনস্টাগ্রামটা ডেসক্রিপশানে রয়েছে, ইনস্টাগ্রামে তো ফলো করে আমাকে মেসেজ করতে পারো আমার সাথে কন্ট্যাক্ট করতে গেলে। আর যারা আমার পুরোনো নাম্বার জানো তারা তো আমার নাম্বারে হোয়াটসঅ্যাপই ডাইরেক্ট করে দেবে। ওকে, সো চলো রিডিং শুরু করি। Okay, this is the card. আজকে আমার যেটা মনে হচ্ছে না এরকম যে আচ্ছা ফ্যানের আওয়াজটা একটু ইগনোর করো, কারণ এত গরমে আমি ফ্যান ছাড়া থাকতেই পারবো না, রিডিং করা তো দূরের কথা। তো যেটা বলছিলাম যে এমন একটা বিষয় এখানে আমি দেখতে পাচ্ছি যে তুমি দুটো জিনিস, দুটো বিষয় রয়েছে। ওই যে বলে না মাঝে মাঝে আমাদের মন দুরকম কথা বলে বা মন আর মাইন্ড দুরকম কথা বলে, তো সেরকম একটা বিষয় এখানে দেখতে পাচ্ছি যে তোমার মন দুরকম কথা বলছে বা মাইন্ড আর মন কথা মিলছে না, দুটো রাস্তা রয়েছে, তুমি চুজ করতে পারছো না, বা দুটো এখানে আমি দুটো ওই দুটো পার্সন বলবো না যে প্রেমের বিষয়, দুটো বয়ফ্রেন্ড, কোন কোনটা চুজ করবো, ওই রকম বিষয়টা না। এটা একটা লাইফ, লাইফের কোনো গুরুত্বপূর্ণ বিষয়, মানে সেটা আমি বলছি না যে বয়ফ্রেন্ড বিষয়বস্তুটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, সেটা আমি বলছি না, বাট এই বিষয়টা ওটা ঠিক নয়, ঠিক আছে? হতে পারে এর মধ্যে এই দুটো রাস্তার মধ্যে একটা হচ্ছে তোমার লাভ লাইফ আর একটা হচ্ছে কেরিয়ার, এটাও হতে পারে যে তুমি ভাবছো যে যে কোনো একটা আমাকে ছাড়তে হবে, এটা রাখতে গেলে এটা ছাড়তে হবে বা এটা রাখতে গেলে এটা ছাড়তে হবে। বাট বিষয়টা এটা এখানে যেটা বুঝতে পারছি যে দুটো নিয়েও কিন্তু চলা যায়, দুটোকে ব্যালেন্স করে কিন্তু চলা যায়, আর সেইটা তোমাকে এখানে কিন্তু শিখতে হবে।
আমরা যখন শ্বশুরবাড়ি যাই, খুব কম মেয়েরা খুব ভালো শ্বশুর শাশুড়ি বা খুব ভালো একটা শ্বশুর বাড়ি পায়। বেশিরভাগই কিন্তু একটা এমন পজিশনে পড়ে যায় যেখানে তাকে বেশিরভাগই শুনতে হয় যে বাড়ি থেকে কিছু শেখায়নি, মা কিছু শিখিয়ে পাঠায়নি, এ বাবা এটা জানিস না, এই বাড়িতে এসব চলবে না। আচ্ছা, এই ধরনের নানান রকম আমাদের মেয়েদের পড়তে হয়। যেহেতু ছেলেরা তো শ্বশুরবাড়ি যায় না, মেয়েরাই যায়, বিষয়টা হচ্ছে এটা। তো সেই কারণেই বললাম যে মেয়েদের এই ধরনের জিনিসপত্র সহ্য করতে হয়। কিন্তু এখন ব্যাপার হচ্ছে যে মেয়েরা খুব ভালো, কি বলবো, একটু স্ট্রিক্ট, একটু নিজের কথাটা রাখতে জানে, এক হচ্ছে এরকম ধরনের একটা মেয়ে। আর সেকেন্ড হচ্ছে অভিনয় জানা মেয়ে, মানে ঠিক নিজের অভিনয়ের নাটকের দ্বারা তাদের মন জয় করে নেওয়া এবং তাদেরকে নিজের ঢালে ঢেলে নেওয়া, এই দু রকম মেয়ে হলে কিন্তু সেরকম শ্বশুরবাড়িতে কিন্তু টিকতে পারবে। যেখানে শ্বশুর শাশুড়ির রাজ চলে এরকম শ্বশুরবাড়ি। সো এখানে আমি এই গল্পটা একটা পাচ্ছি, এই যে তোমার দুটো লাইফের বিষয়বস্তু, সেটা যাই হোক না কেন, দুটো কেরিয়ার অপশান বা একটা লাভ একটা কেরিয়ার বা যাই হোক না কেন, what ever, তুমি যদি এই দুটোর মধ্যে একটা হও, এক তো খুব স্ট্রিক্ট যে ভাই, মানে এই দুটো দুটো এরিয়ার মধ্যে তুমি হয়তো একটা লাভ লাইফ, তুমি বললে যে ভাই তোর সাথে থাকবো, তোর সাথে আছি, তোকে ভালোবাসি, তোর সাথে এগোবো, বাট এইটা আমার মেনে নিতে হবে, এই কেরিয়ার অপশনটা আমি ছাড়তে পারবো না, সেটা what ever যাই হোক না কেন। তোমার যদি মনে হয় যে আমি এটা কোনো ভুল কাজ নয়, আমি টিকিয়ে রাখবো এবং দুটোকে টিকিয়ে রাখবো। এবার কেউ কেউ দুর্বল পড়ে যায়, এই কথাটা রাখতে পারে না, তাকে অভিনয়ের মাধ্যমে, তাকে আমি বলছি না যে না ওই ফেক ভালোবাসার অ্যাক্টিং, ওটা কিন্তু বলছি না আমি এখানে, বিষয়টা বোঝার ব্যাপার আছে। অনেকে কমেন্ট করতে পারো দিদি নাটক করতে বলছো, নাটকটা কিন্তু ভালোবাসার নাটক নয়। নাটকটা এমন ভাবে করতে হবে যে এই দুটো বিষয়কে তুমি ব্যালেন্স করতে পারো। কিছু ভালো কাজের জন্য কিন্তু একটু ঘুরিয়ে সত্যিটা বলা যায়। আমি মিথ্যে বলতে বলছি না এখানে, কাউকে কষ্ট দিতে বলছি না এখানে। তো এই দুটো জিনিসের ব্যালেন্স যদি তোমরা করতে পারো লাইফে কিন্তু খুব ভালো একটা অপশান, অগ্রগতি পাবে। মানে এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, এমন একটা অপরচুনিটি তোমার লাইফে আসছে, যে অপরচুনিটিটা তোমার খুব প্রিয়, মানে এটা কুইন অফ কাপস এনার্জি, মানে কুইন অফ কাপস মানে আমাদের ইমোশন, আমাদের ইমোশনের সাথে জোড়া সেই জিনিসটা। এমন একটা কেরিয়ার অপশন ধরো যেটা তোমার কাজই মনে হলো না, তোমার কাছে সেটা কাজ নয়, প্রফেশন নয়, তোমার কাছে সেটা জাস্ট তোমার লাইফ, কিন্তু তোমার পার্সন তোমার সাথে রইল। আমি জাস্ট উদাহরণ দিলাম, এটা হতে পারে যে দুটোই তোমার কেরিয়ার অপশন, মানে তুমি দুটো কেরিয়ার অপশনটাই রাখতে চাইছো, তো তোমার দুটোকেই ব্যালেন্স করতে হচ্ছে। মানে এই রকম আমি বলতে চাইছি আজকের এনার্জিটা। ফার্স্ট যেটা আমার ক্যাপচার হলো, আচ্ছা আরো একটু দেখবো আর কি আসে। ওকে, প্রচন্ড ডিস্ট্রাকশন, প্রচন্ড ডিস্ট্রাকশন আছে এই মুহূর্তে লাইফে। এমন যেটা দেখতে পাচ্ছি, মানে তোমার আশেপাশের কিছু মানুষ আছে, যদি কোনো ভালো কিছু তোমার লাইফে এন্ট্রি করছে, তো সেই সেই জিনিসটার বা সেই যে জিনিসটা এন্ট্রি করছে সেটার কি কি খারাপ গুণ আছে, মানে কি কি খারাপ হতে পারে এটা থেকে, এবং সেটাই খারাপ যেটা তুমি বাচ্চ নিজের জন্য, সেটা লাভ অপশন হোক, সেটা কেরিয়ার অপশন হোক, এটা যে অতীব জঘন্য জিনিস, এটা যে অতীব খারাপ জিনিস, এবং এটা শুধুমাত্র খারাপ ডেকে আনবে জীবনে, এটা বোঝাবার মতো, এটা বলার মতো মানুষ তোমার আশেপাশে ভরে রয়েছে। তুমি বাঁচবে কি করে? তুমি এগুলো ছেড়ে যাবে কি করে? বন্ধুরূপী শত্রু। এখন ব্যাপার হচ্ছে এটা তোমায় বুঝতে হবে ভাই, আমি বলে কত বলবো, আমি বলে বলে আর এখান থেকে প্রত্যেক আমার এতজন দেখছো, আমি জানি না কতজনের সাথে কানেক্ট হবে, যেহেতু জেনারেল রিডিং, বাট আমার মনে হয় যে বেশিরভাগ মানুষই এরকম রয়েছে। তো সবার লাইফে গিয়ে গিয়ে তো আমার দেখার মতো অবস্থা, মানে সেই সেটা তো সম্ভব নয় যে আমি সবার লাইফে যাবো এবং আচ্ছা তোমার লাইফে এ এই বলছে, এ তোমার শত্রু, এটা তো বলার আমার পসিবল না। সেটা তোমাদের বুঝতে হবে ভাই। আচ্ছা দিদি তার মানে এই এর কথা বলছে, আচ্ছা এইটা তাহলে হচ্ছে, তোমাকে বুঝতে হবে। এবং তোমাকে বুঝতে হবে যে কে কি চাইছে, কেন বলছে এই কথাটা। তোমার মনে হলো ভাই এ তো বলছে, এ তো আমার ভালো চায়, আর ঠিকই তো বলছে, আমার ভালো চাই বলেই তো বলছে, একটু বুঝে নাও তো সত্যি। আচ্ছা তোমার ভালো চাই বলে বলছে, যদি এটা হয় ও যেটা বলছে তুমি সেটা করো, তাতে কি হবে? ও কি একটু খুশি হবে? একটু ভেবে ডিসিশন নাও। তো এই মুহূর্তে না লোকের কথায় একদম কান দেবে না। আমার যেটা আজকে ফিল হচ্ছে আজকে রিডিংয়ে, যে কোনো ডিসিশন নাও লাইফে, যাই করো না কেন, প্রথমত আমি বলবো দুটো জিনিস ব্যালেন্স করা যায়, দুটো জিনিস একসাথে নিয়ে টানা যায়। বলে না যে দু নৌকায় পা দিয়ে চলা যায় না, অবশ্যই অবভিয়াসলি এটা সত্যি। কিন্তু যদি দু হাতে দুটো জিনিস থাকে, দু হাতে দুটো বস্তু থাকে, সেটা নিয়ে কিন্তু রাস্তা চলা যায়। তো ব্যাপারটা হচ্ছে এটা। এখন আমি এটা বলছি না, এটা মানে করছি না, অনেকে কিন্তু এটা মানে করে নেবে ভাই তাহলে দুটো বয়ফ্রেন্ড দুটো গার্লফ্রেন্ড রাখা যায়। আমি কিন্তু সেটা মিন করছি না এখানে, এটা একটু সাবধান, বোঝা বোঝবার ব্যাপার আছে, ঠিক আছে? ওকে, চলো আরেকটু নেব অ্যাডভাইস। ডিভাইন আমাদের কি গাইডেন্স দিতে চাইছে, এটা যদিও angel card, so obviously divine যেটা বা ইউনিভার্স যেটা বলতে চায় সেটা অ্যাঞ্জেলরাই আমাদের কানে কানে ফিস ফিস করে বলে দেয়। ওকে, এটা না অ্যাঞ্জেল হরাহেল, ওকে I think আমি ঠিক উচ্চারণ করলাম। সো ইনি বলছেন কোনো বাচ্চা কোনো পেরেন্টসকে বা কোনো পেরেন্টস কোনো বাচ্চাকে লাইক নয়তো প্রচন্ড পরিমাণে রেসপেক্ট করছে, যেটা জানো তো কোনো জিনিস না বেশি ভালো নয়। আমি একটা জায়গায় পড়েছিলাম যে কেউ একজন চাণক্যকে জিজ্ঞেস করেছিল যে বিষ কাকে বলে, বিষের সংজ্ঞা কি? চাণক্য উত্তর দিয়েছিল যে যেটা অতিরিক্ত সেটাই বিষ, সেটা ভালো হোক বা খারাপ। মানে তুমি কাউকে ঘৃণা করবে, সেটা যখন অতিরিক্ত হয়ে যাবে সেটাতে বিষে পরিণত হবে। তুমি যখন কাউকে ভালোবাসবে সেটাও যদি বেশি বেসে ফেলো সেটাও বিষ হয়ে দাঁড়াবে তার জন্য। এই যে ওভার পজিটিভনেসের জন্য যে টক্সিক রিলেশনগুলো হয়, এগুলো অ্যাকচুয়ালি ওভার হয়ে যায়, যেটা অ্যাটাচমেন্ট, যেটা লাভ নয়, তা এই অ্যাটাচমেন্টটা প্রবল ভাবে হতে থাকে, তার জন্য কিন্তু এই জিনিসগুলো ওভার পজিটিভনেসের সৃষ্টি হয়, ঠিক আছে? সো কোনো জিনিসটা অতিরিক্ত ভালো না। তুমি তুমি একটা মিষ্টি খেলে, এক এক পিস মিষ্টি খেলে তোমার সুগার হবে না, আর সব কিছু ব্যালেন্সে থাকবে, তোমার কোনো ক্ষতি হবে না। বাট তুমি ধরো এখন চল্লিশ পঞ্চাশটা মিষ্টি, আগেকার দিনে দেখতাম, মানে ছোটোবেলায় দেখেছি, ছোটোবেলায় দেখেছি, ইয়েস দেখেছি, আমি দেখতামটা বলে ফেললাম মুখ ফসকে, বাট হ্যাঁ তখন হয়তো মনে নেই, বাট শুনেওছি যে আগেকার দিনে কোনো উৎসব যখন মানে কোনো বিয়ে বাড়ি বা যাই হোক, মিষ্টি খাওয়ার চ্যালেঞ্জ হতো, কে কত মিষ্টি খেতে পারে। এখন ব্যাপারটা তো নেই, রোগ জ্বালা বেড়ে গিয়ে, বাট ডেফিনেটলি সেটা খুব একটা ভালো স্বাস্থ্যকর জিনিস ছিল না। এত জিনিস যদি আমরা ভালো জিনিসও বেশি খেয়ে ফেলি, সেটাও খুব একটা ভালো জিনিস না, সেটাও বিষ হয়ে দাঁড়ায়। ওষুধ তো ওষুধ তো অমৃত আমাদের জন্য, তাই না? ওষুধ খেলে আমাদের সব রোগ সেরে যায়। তুমি ওষুধটা পুরো খেয়ে নেই দেখো তো, পুরো ডিব্বাটা একসাথে খেয়ে খেয়ে নাও, বা পুরো ওষুধের রাংটা শেষ করে দাও, পরের দিন ডিগবাজি খাবে ওপরে। সো ইয়া, যখন অমৃতটাও বেশি হয়ে যায় সেটাও বিষ। তো সেটাই আমি এখানে দেখতে পাচ্ছি যে কোনো কোনো বাচ্চার প্রতি তার পেরেন্টস বা কোনো পেরেন্টসের প্রতি তার বাচ্চারা, বাচ্চার অতিরিক্ত প্রেম, অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত রেসপেক্ট কারোর জীবনে বিষ হয়ে দাঁড়িয়েছে। হতে পারে তোমার পার্সন, তোমার লাভার, তোমার হাজবেন্ড, তোমার ওয়াইফ নিজের মাকে, নিজের বাবাকে, নিজের পেরেন্টসকে এতটা রেসপেক্ট করছে যে তোমাকে ভুলে যাচ্ছে, বা অতিরিক্ত মানে বাবা মা ভগবান, ইয়েস, প্রত্যেকের বাবা মা তাদের কাছে ভগবানের দরজায় থাকা উচিত। আমাদের একমাত্র জ্যান্ত জীবন্ত ভগবান আমাদের বাবা মা। বাট সেই জিনিসটা অন্ধ যেন না হয়ে যায়, সেই জিনিসটা জন্য কারোর ক্ষতি যেন না হয়ে যায়, কারোর চোখে জল না এসে যায়। পাপ কাকে বলে অ্যাকচুয়ালি, আমি খুব জ্ঞানের কথা বলে দিচ্ছি ভিডিওতে। পাপ কাকে বলে অ্যাকচুয়ালি, আমাদের ধর্মগ্রন্থে যেটা রয়েছে, কোনো কিছু আলাদা করে বলা হয়নি এইটা পাপ। এটাই বলা আছে যে তোমার জন্য যদি কারোর চোখে জল আসে সেটা পাপ, সেটা যাই হোক না কেন কাজ, এই কাজ ওই কাজ সেই কাজ, নন ভেজ ভেজ, এভাবে আলাদা করে লেখা নেই।
তোমার জন্য যদি কারোর চোখে জল আসে, পাপি তুমি। খাতায় লেখা হয়ে গেল রেকর্ড। সো আসছে, কারোর জল আসছে, কারোর পেরেন্টসের জন্য অতিরিক্ত ভালোবাসার জন্য কারোর চোখে জল আসছে, বা বা এটা উল্টোটাও হতে পারে যে কেউ নিজের বাবা মাকে বা নিজের বাচ্চাকে ইগনোর করছে, কোনো রেসপেক্টই দিচ্ছে না, সেটাও হতে পারে এখানে। ওকে, লাস্ট কার্ড নেব। ওয়াও, আহ দেখো nice card, Angel Michael. Okay, first of all আমি যেটা বলবো সেটা হচ্ছে কোনো কোনো অথরিটি ফিগার, কোনো মানে কোনো কি বলবো, কি করে বোঝাবো, একটা হাইফাই কোনো একজন মানুষ, সেটা সেটা বয়স অনুযায়ীও হতে পারে, মান্যতা অনুযায়ী, মানে তুমি তাকে খুব মানো, বা পয়সা খুব বেশি, মানে একটা অথরিটি ফিগার, একটা সেটা পলিটিক্যাল কেউ হতে পারে বা তোমার আশেপাশের তুমি যাকে মানো সেরকম কেউ, যার থেকে কিন্তু তুমি হেল্প পাচ্ছ, যার থেকে তুমি কোনো রকম সুযোগ পাচ্ছ, অপরচুনিটি পাচ্ছ। তো এটা খুব ইম্পর্টেন্ট এই মুহূর্তে আমি বলবো। বা তার সাথে ট্রাভেল হচ্ছে, বা ট্রাভেল করে তার সাথে দেখা হচ্ছে এবং তুমি হেল্প পাচ্ছ, এটা এটাও দেখতে পাচ্ছি। সো ইয়া অনেকে ট্রাভেল হতে পারে, এটা বলবো এখন রিসেন্টলি হঠাৎ করে ঠিক হয়ে গেল, যাওয়া যাওয়া হবে এরকম। ওকে, আদারওয়াইজ এখানে যে কার্ডসগুলো বেরিয়েছে প্রত্যেকটা আমাকে যেটা বলছে, এই মুহূর্তে তুমি ভীষণ ফ্রাস্ট্রেটেড, ভীষণ নেগেটিভিটি কাজ করছে, বাট এই জিনিসটাকে কন্ট্রোলে আনো, তাহলে লাইফে কিন্তু খুব সুন্দর একটা এনার্জি আসবে যেটা তোমার তোমাকে নিজেকে ভালোবাসায় ভরিয়ে দেবে। মানে তুমি নিজে ফিল করবে লাভটা, সেটা নিজের প্রতি হোক বা অন্য কারোর প্রতি হোক। ইয়েস, অনেকের লাভ লাইফের আমি উজ্জ্বলতা দেখছি, লাইক রেডিয়েন্স ঠিকরে বেরোচ্ছে এরকম। সো এই নেগেটিভিটিটা, এই ইম্পালসিভনেস, এই ছটপটানি বা কিছু হবে না, আমার তো সব শেষ, এখন শুরু তোমার গিনতি, এখন শুরু, এক্ষুনি থেকে শুরু হলো, এই ভিডিও দেখার সময় থেকে শুরু হলো, এখন থেকে শুরু করো। তুমি ভাবছো অনেক বয়স হয়ে গেল, কিছুই করতে পারলাম না, এক্ষুনি তোমার জন্ম হয়েছে, এক্ষুনি শুরু করো, এখনই।
টাটা।